রাত তখন প্রায় 12টা। গ্রামের ধারে পুরনো বটগাছটার নিচে কুকুরগুলোও ঘেউ ঘেউ বন্ধ করে দিয়েছে। কেউ সাহস করে ওদিক দিয়ে হাঁটত না। কিন্তু রবিনের সাহস ছিল বেশি। বন্ধুর চ্যালেঞ্জে সে ঠিক করল, আজ রাতেই বটতলা পেরিয়ে ফিরবে। হাতে টর্চ নিয়ে হাঁটতে হাঁটতে যখন সে গাছটার কাছে এল, তখন হঠাৎ বাতাস থেমে গেল। চারদিক নিস্তব্ধ। টর্চের আলোটা নিভে গেল এক নিমিষে। হালকা একটা গন্ধ, পুরনো চন্দনের মতো, ভেসে এল বাতাসে। রবিন শুনল, পেছনে কেউ হাসছে, একটা মেয়েলি হাসি। ধীরে ধীরে সে ঘুরে দাঁড়ালো। দেখল, সাদা শাড়ি পরা এক মেয়ে, চুল মাটিতে লটকে আছে, চোখ দুটো লাল টকটকে, ঠোঁটে রক্তের দাগ। পেতনি ফিসফিস করে বলল, এই পথ দিয়ে কেউ ফেরে না, তুইও ফিরবি না। রবিন দৌড়াতে চাইল, কিন্তু তার পা নড়ল না। মেয়েটি তার কাছে এগিয়ে এল, মুখটা কানের কাছে এনে নিঃশ্বাস ফেলল, ঠান্ডা, বরফের মতো। পরদিন সকালে লোকজন বটগাছের নিচে রবিনের টর্চটা পেল, কিন্তু রবিন আর কখনো ফিরল না।